নমস্কার শ্রোতা ভক্তরা, আজকে আমরা জানব শ্রীমদ্ ভগবদ গীতায় রাধারানীর নাম নেই কেন? এটা অনেকের মনের প্রশ্ন। এত বড় একটা মহাভগবত গীতা, তার মধ্যে কোথাও রাধারানীর নাম নেই কেন, এটা হলো? এই ব্যাপারটা আমরা জানব। আর দ্বিতীয়ত জানব, রুক্মিণী যদি লক্ষ্মী হয় তাহলে রাধারানীকে? এই ব্যাপারটা আজকে আমরা জেনে নেব দু এক কথার মাধ্যমে। খুব মন দিয়ে শুনবেন শ্রোতা ভক্তরা। তো ভক্তরা, যখন রাজা পরীক্ষিতের আয়ু মাত্র 7 দিন ছিল, সে সময় শুকদেব রাজা পরীক্ষিতকে এক টানা 7 দিন ধরে শ্রীমদ্ ভগবতের কথা বলেছিলেন। ভক্ত শিরোমণি শ্রী শুকদেব যদি উচ্চ ও পূজ্য রাধারানীর নাম তার মুখ দিয়ে প্রকাশ পেত, তবে তিনি শ্রীমদ্ ভগবদ্গীতা সম্পন্ন করতে পারতেন না। কারণ যদি তিনি রাধারানীর ভাব নিয়ে কথা বলতে শুরু করতেন, তবে তার মনে অষ্টসখী বিকার হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে যেত। আর তাই তিনি রাধারানীর ভাবের কথা সম্পূর্ণ এড়িয়ে গেলেন। কারণ এই রাধাতত্ত্ব যদি শুরু হতো, তবে ভগবত আজ আমরা জানতেই পারতাম না। আর এই কারণেই শ্রীমতী ভগবতীর কথা শ্রীমদ্ ভগবতে কোনো উল্লেখ নেই। তো ভক্তরা, বোঝা গেল কেন এত বড় শ্রীমদ্ ভগবদ গীতায় কোথাও রাধারানীর নাম নেই। কারণ শুকদেব রাধারানীর নাম মুখ দিয়ে প্রকাশ করলেই, সে ছিল ভক্ত শিরোমণি, কথা এই ভগবদ গীতা সম্পূর্ণই হতো না। আর দ্বিতীয়ত, রুক্মিণী যদি লক্ষ্মী হয় তাহলে রাধারানীকে? সেই সম্বন্ধে আমরা লক্ষ্মী ও মহালক্ষ্মীর সম্বন্ধে ব্যাপারটা জেনে নেব। গর্গ সংহিতায় লেখা আছে রাধারানীর বিবাহ হয়েছে। মানে অনেকের মনে এই প্রশ্নও থাকে যে রাধারানীর বিবাহ আদৌ কি শ্রীকৃষ্ণের সঙ্গে হয়েছিল, সেটাও আজকে আমরা জেনে নেব। তাহলে কোথায় লেখা আছে? গর্গ সংহিতায় লেখা আছে রাধারানীর বিবাহ হয়েছে। এছাড়া ব্রহ্মবৈবর্ত পুরাণেও লেখা আছে স্বয়ং ব্রহ্মা তাদের বিবাহ করিয়েছিলেন। রাধাষ্টমীর দিন রাধারানীর জন্ম হয়েছিল। আর রাধারানীকে বৃষভানু এক ঝর্ণার ধারায় তিনি তাকে পেয়েছিলেন একটি ফুলের ওপরে। আর রাধারানী ঠিক এই ঝর্ণার ধারার যে উল্টো পথ, উল্টো পথে বইছিলেন। তাই তিনি আশ্চর্য হলেন সেই বাচ্চাকে দেখে এবং তিনি বাচ্চাটাকে কোলে তুলে নিলেন। আর যেহেতু ধারার উল্টো দিকে বইছিলেন, তাই তার নাম ধারা থেকে তিনি সেখান থেকেই তার নাম দিয়ে দিলেন রাধা, মানে উল্টো দিকে বইছে। তাহলে বোঝা গেল শ্রোতা ভক্তরা, স্রোতের উল্টো ধারায় তিনি একটি ফুলের মধ্যে বাচ্চা অবস্থায় ছিলেন। বৃষভানু তাকে তুলে নিয়ে আসেন এবং নিজের কন্যা সন্তানের ন্যায় তিনি তাকে বড় করে তোলেন। এর জন্য শ্রীমতী রাধারানীকে বৃষভানু নন্দিনীও বলা হয়। তো ভক্তরা, ভগবানের দুই স্ত্রী ছিলেন, প্রথম হলো লক্ষ্মী আর দ্বিতীয় হলো মহালক্ষ্মী।
সীতা মাতা, রুক্মিণী মাতা, এরা সবাই লক্ষ্মী, আর যে রাধারানী তিনি হলেন মহালক্ষ্মী। আমাদের শ্রী বৃন্দাবনে 84 ক্রোশ ব্রজে ভান্ডিবট নামে এক স্থান আছে, সেখানে রাধারানী ও শ্রীকৃষ্ণর বিবাহের মন্দিরও রয়েছে। তো ভক্তরা, বোঝা গেল। আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।